আমি যে সকল ভাইরা সংশয়বাদী এবং নাস্তিকতার প্রমাণ দিচ্ছেন, আমি তাদের কাছে হার মানলাম। আমি স্বীকার করে নিলাম যে পৃথিবীতে সৃষ্টিকর্তা বলে কিছু নেই, সবকিছু প্রকৃতির নিয়মেই চলছে, সবকিছু নিজে নিজেই সৃষ্টি হয়েছে। কিন্তু আমার প্রশ্ন, ইসলামী জীবন বিধানে বা কোরআন ও হাদিসে যে সকল নিয়ম নীতির কথা বলা হয়েছে আমাদের পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে, এই নিয়ম নীতিগুলোর আপনি কোনো ভুল বের করতে পারবেন? এবং এই নিয়ম নীতি কি জনগণের জন্য কল্যাণকর নয়? বাদ দিলাম সব কথা। আপনি সালাতের বা নামাজের উপকারিতার কথা অস্বীকার করতে পারবেন? হাদিসে যে আছে খাতনা বা মুসলমানের কথা, এই মুসলমানি বা খাতনার উপকারিতার কথা আপনি অস্বীকার করতে পারবেন? জাকাতের মাধ্যমে যে সমাজে ধনী গরিব সৃষ্টি হয় না এবং সম্পদ বৃদ্ধি পায়, উপকারিতার কথা আপনি অস্বীকার করতে পারবেন? পারবেন না। তাহলে মানতে ক্ষতি কি? এতেই প্রমাণ হয় যে ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম। অন্যান্য ধর্ম নিয়ে কোনো আলোচনা সমালোচনা নাই, সেখানে কোনো ভুল নেই, সব ভুল দেখবেন যে ইসলামের। তাহলে এখান থেকে প্রমাণিত হয় যে শ্রেষ্ঠ মানুষ এবং শ্রেষ্ঠ ধর্মেরই যুগে যুগে আলোচনা সমালোচনা হয়ে এসেছে। মন্দ মানুষের কোনো আলোচনা সমালোচনা হয় না এবং হয়নি।